নমস্কার, আমি Ramar Rannaghor থেকে আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে কাঁচা আমের টক ডাল। আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন।
রান্নাটা শুরু করা যাক। এখন আমি গ্যাসটা ধরাচ্ছি, ফ্রাইং প্যানটা বসিয়ে দিলাম। তার মধ্যে এক চামচ সর্ষে তেল দিয়েছি, দুটো তেজপাতা আমি ছেড়ে দিলাম, একটা শুকনো লঙ্কা অর্ধেক করে দিলাম, এক চামচ সর্ষে দিয়ে দিলাম। আগের থেকে আমি মুসুরির ডাল নুন হলুদ দিয়ে চারটে লঙ্কা দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। এবার এটাকে ঢেলে দিচ্ছি। এর মধ্যে আমি দু চামচ চিনি দিচ্ছি। ডালটা ফুটে গেছে। এবার আমি এক চামচ আমাদার রস দিয়ে দিচ্ছি। আগে থেকে আমি কাঁচা আম নুন হলুদ মাখিয়ে একটা ভাপ দিয়ে রেখেছিলাম। এবার এটা ঢেলে আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আমার রান্না শেষ।
এই ভিডিওটা দেখে আপনারা বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগছে। দেখে আমাকে অনেকেই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।